জলপাইয়ের আচার দিব, এটাও হবে টক, সরিষার তেলে, শুধু সরিষার তেলেই এটা হবে। সাথে সরিষা বাটা দিব। এভাবে করে নিছি জলপাইগুলি, চিড়ে চিড়ে নিছি, এই যে এরকম সব জলপাই করে ধুয়ে নিছি। এটাতে আমি একটু মশলা মাখায় নিব, এভাবে চিড়ে চিড়ে নিছি। এই জলপাইগুলি আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিব। আমি এখানে সরিষা, কালো সরিষাটা নিছি, আর সাথে রসুন বাটা, আদা বাটা নিয়ে নিছি পেস্ট করে। এখানে আছে লবণ পরিমাণ মতো, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, রাঁধুনি। তবে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দিব। সাথে দিব চিনি, অল্প চিনি, এটা জাল হবে, টক থাকবে, এই জন্য চিনিটা কম দিব। চিনি দেওয়া, সরিষা বাটা, জলপাইয়ের টক, একটা ভালো স্মেল আসতেছে। আর আমি এখানে আদা রসুন পেস্ট করছি সিরকা দিয়ে, কোনো পানি দেই নাই। যেহেতু আচার, আচারে পানি ইউজ করলে আচারটা ভালো থাকে না, সারা বছর খাওয়া যায় না, এই জন্য আমি সিরকা দিছি। সিরকা দিয়ে আদা রসুন পেস্ট করে নিছি, আর কালো সরিষা মাখানো হয়ে গেছে। এখন আমি রেখে দিব এটা রেস্টে আধা ঘন্টার জন্য। আমি এই ফাঁকে অন্যান্য উপকরণগুলি দেখায় নিই। এটা রেস্টে থাকবে আধা ঘন্টা। সরিষা, আদা বাটা, রসুন বাটা, একটা স্মেল আসতেছে। আচারটা তৈরি করতে আমি নিছি এখানে চার পাঁচটা শুকনা মরিচ নিছি, কালিয়া জিরা, জিরা, গোয়ামুড়ি, রাঁধুনি গোটা, মেথি আর হইল ধনিয়ার নিয়ে এগুলি আমি তেলে ভেজে এটা আমি একটু গুঁড়া করে নিব। ফুটতেছে, ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, নিয়ে এটা গুঁড়া করে নিব। আমি এটা গুঁড়া করে নিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে জিরা আর মিষ্টি সস যেটা বলি গমরি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিলাম ছয় সাতটা শুকনো মরিচ, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব। আধা ঘন্টা আগে এই জলপাইটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিব।
এটা জলপাইটা আমি ভাপ দেই নাই, কাঁচা জলপাইটাই। টক থাকবে জলপাইটাতে, টক ছাড়তেছে জলপাইটা, গ্রান টকের টকের গ্রান বেরিয়ে গেছে। এটা শুধু তেলেই হবে। আর সিরকা দিয়ে আমি ওই সরিষা, আদা, রসুন পেস্ট করে নিছি। এটাতে কোনো পানি ব্যবহার করি নাই আচারটাতে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এটা সবগুলি যেন ঠিকভাবে হয়। এই আচারটা ডাল দিয়ে, ভর্তা দিয়ে বা এইভাবে গরমের দিনে খাওয়া যায়। বেশি করে করে রাখি যাতে গরমে খাওয়া যায় এইভাবে। এই যে তেলে উঠে আসছে জলপাইটা, সুন্দর তেলে চলে আসছে উপরে। আচারটা আমার হয়েই গেছে। যেইভাবেই আচারটা আমি ঠান্ডা হইলে আচারের জারে ফুটিয়ে আমি সংরক্ষণ করব। টক জাল, মিষ্টি কম, টক জালই মানে বলা যায়, সামান্য মিষ্টি দিছি। চিনি দিয়ে দিব, দেশি রসুন, রসুন কোয়া করে কাটা ভেজে নিছি, আচারের এটা দিয়ে দিলাম। টক আচার, জাল টক। যারা বেশি টক পছন্দ করে তারা খালিও খেতে পারবেন। আর ডালের সাথে, ভর্তার সাথে, খিচুড়ি, পোলাও সবগুলোর সাথেই খাওয়া যায়। আচারটা হয়ে গেছে, আমি এখন এটা চুলাটা অফ করে দেব। মশলার কালারগুলি আসছে, দেখতে অনেক ভালো লাগছে। টক জাল আচার জলপাই, গরম গরম, জারে তো আর উঠানো যাবে না, আমি একটা বাটিতে উঠিয়েই আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। সুন্দর একটা কালারও আসছে। এটা জলপাইয়ের টক জাল আচার, আস্তা জলপাই দিয়ে আমি করেছি। আপনারাও এইভাবে করতে পারেন, সারা বছর খাওয়া যায় এই আচার।